মেসেঞ্জারে দুষ্টুমি করে কবুল বললে কি বিয়ে হয়ে যাবে? আলহামদুলিল্লাহ, বর্তমান সময়ে একটি যুগোপযোগী প্রশ্ন এবং যুগোপযোগী একটি বিষয়। আমরা আজকাল মেসেঞ্জার, টুইটার, ইনস্টাগ্রাম বিভিন্ন যোগাযোগ মাধ্যমে একজন আরেকজনের সাথে ছেলে মেয়ে স্বতঃস্ফূর্তভাবে ফ্রি মিক্সিং পদ্ধতিতে একজন আরেকজনকে বিবাহের নামে কতগুলো ইয়ার্কি করছি, ফাজলামো করছি, ঠাট্টা তামাশার ছলে আমরা বিবাহের জন্য যে কবুল বলা ইত্যাদি এরকম বিষয়গুলোকে আমরা নিয়ে এসে আমরা হয়তো বিয়ের ঠাট্টার ছলে বিয়ে করে বসছি। আসলে এই বিষয়ে শরিয়ার বিধান কি? তো আলহামদুলিল্লাহ, এটি একটি যুগোপযোগী প্রশ্ন। অবশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস প্রমাণিত আছে, যেটা আবু দাউদে কিতাবুন নিকাহ এর মধ্যে 2194 নম্বর হাদিসের মধ্যে এসেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। তিনি বলছেন, সালাসুন জাদ্দুহুন্না জাদ্দুন ওয়া হাজলুহুন্না জাদ্দুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনটি বিষয়ে ইয়ার্কি ফাজলামি করলে অথবা ঠাট্টা বিদ্রুপ করলেও যদি ওই তিনটি কার্য সম্পন্ন করে তাহলে তা সম্পূর্ণ হবে। তো সেই ক্ষেত্রে কয়েকটি বিষয়, তিনটি বিষয়ের মধ্যে একটি হচ্ছে নিকাহ আর একটি হচ্ছে তলাক। তো নিকাহ আর তলাক যদি কোনো ব্যক্তি ঠাট্টা বিদ্রুপ চালে করে, তবে এইটার ক্ষেত্রে শরিয়ার বিধানটা কি? আসলে হাদিসের মর্মটা আমাদেরকে বুঝতে হবে। তো এই বিষয়ে কথা হচ্ছে যে বিবাহের কয়েকটি শর্ত আছে। আসলে ঠাট্টা করে কোনো ছেলে কোনো মেয়েকে বা কোনো মেয়ে কোনো ছেলেকে আমি তোমাকে বিবাহ করলাম, তুমি কবুল বলো, আর সে কবুল বলল যে কবুল করলাম, কবিলতু, এক্ষেত্রে বিবাহ সম্পূর্ণ হবে কিনা? তো বিবাহের কয়েকটি শর্ত রয়েছে, বিশেষ করে পাঁচটি শর্ত রয়েছে। যেমন হচ্ছে তাইনুজ জাওজাইন, অর্থাৎ স্বামী স্ত্রী কে হবে, পাত্র পাত্রীটা নির্বাচন করা। দুই, রেজাউজ জাওজাইন, অর্থাৎ স্বামী স্ত্রীর পক্ষ থেকে সম্মতির বিষয়টি থাকতে হবে, এটি বিবাহের শর্ত। তিন নম্বর হচ্ছে ওজুদুল অলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো নারীর ক্ষেত্রে বিবাহ বাতিল, এটা তিনবার বলছে, নিকাহু হা বাতিলুন, নিকাহু হা বাতিলুন বিগাইরি ওয়ালিয়িন, যে ওই মেয়ের বিবাহ বাতিল, ওই মেয়ের বিবাহ বাতিল তার যার অলি নেই, অভিভাবক নেই। তাহলে সেই ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে বিবাহের শর্ত হচ্ছে অলি অজুদ থাকতে হবে। চার নম্বর শর্ত হচ্ছে যে শাহাদাহ আলাইহি, অর্থাৎ বিবাহের ওপরে সাক্ষ্য থাকতে হবে। তাহলে অবশ্যই বিবাহের ক্ষেত্রে দুজন সাক্ষী বা ততোধিক সাক্ষী থাকতে হবে, সাক্ষ্য সম্মুখে বিবাহ কার্য সম্পূর্ণ হতে হবে। এরপরে পঞ্চম যে শর্তটি হচ্ছে যে খলু জাওজাইন মিনাল মাওয়ানি নিকাহ, অর্থাৎ বিবাহের ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো আছে সেই প্রতিবন্ধকগুলো থেকে দূর থাকতে হবে। যেমন হারাম সম্পর্ক না হওয়া, সেটা যদি মাহরাম সম্পর্ক হয়, আবার দুগ্ধ সম্পর্কীয় সম্পর্ক হয়, এই ধরনের সম্পর্ক থেকে অবশ্যই মুক্ত থাকতে হবে। তাহলে যদি শর্ত সাপেক্ষে সম্পূর্ণ শর্ত মেনটেন করে।